লোকসভা টিভি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি।
দায়িত্ব নিয়ে বলছি, কেন বললেন?
উনি কেন বললেন? ইনাকে যে কারণে পার্লামেন্টে না পাঠাবো সেই কারণ, সেই দায়িত্ব না পালন করলে আমরা কি করব?
ইনাকে যে কারণে পার্লামেন্টে না পাঠাবো, কারণ সেই দায়িত্ব পালন করলে আমরা কি করব?
বহিষ্কার করবো। ইনি দায়িত্ব নিয়ে কেন বললেন?
বহিষ্কার করবো। দায়িত্ব নিয়ে কেন বললেন?
আমাদের তো ইনার প্রতি কনফিডেন্স আছে, যে কারণে পাঠাবো।
আমাদের কনফিডেন্স আছে, যে কারণে পাঠাবো।
ইনি না বললো পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে গিয়ে কে কি করছেন,
না বললো পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে গিয়ে কি করছেন,
পার্লামেন্টে গিয়ে কে কি করছেন সেটা আমাদের মেঘনাথ বাবু কি বলছেন না ওখানে গিয়ে মোদিজি বা রাহুলজির কাছে গা ঘেঁষছেন, সবটাই কিন্তু টিভিতে আমরা দেখতে পাবো।
কি করছেন, আমাদের মেঘনাদ বাবু কি বলছেন না ওখানে গিয়ে মোদিজি বা রাহুলজির কাছে গা ঘেঁষছেন, সবটাই কিন্তু টিভিতে আমরা দেখতে পাবো।
না প্রতিমা দিদির মতো চুপ করে গিয়ে মুখে এক প্রকার স্যালো টেপ লাগিয়ে দিয়ে বসে আছেন, সেটাও আমরা দেখতে পাবো।
প্রতিমা দিদির মতো চুপ করে গিয়ে মুখে লাগিয়ে দিয়ে বসে আছেন, সেটাও আমরা দেখতে পাবো।
উঠেছে, আমি পড়ে যাচ্ছিলাম, আমার সিকিউরিটির হাত ধরে নিয়েছিলাম, এই নারী হাত ধরে নিয়েছিলাম, আমি পড়ে যেতাম।
যাচ্ছিলাম, আমার সিকিউরিটির হাত ধরে নিয়েছিলাম, আমি পড়ে যেতাম।
এটা উন্নয়নের জোয়ার, টাকা লুট হয়েছে।
এটা উন্নয়নের জোয়ার, টাকা লুট হয়েছে।
আজকে আপনারা আমাদের সুযোগ দেবেন, জুন মাসের 1 তারিখে আমাদেরকে সুযোগ দেবেন, আমাদের প্রার্থীকে পার্লামেন্টে পাঠাবেন।
আমাদের সুযোগ দেবেন, সুযোগ দেবেন, আমাদের পার্লামেন্টে পাঠাবেন, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের অধিকার থেকে শুরু করে কৃষকদের মাসিক যেতে পারে, পার্লামেন্টে আওয়াজ দেবে, সাথে সাথে ওখানেও এলাকার পঞ্চায়েতে
রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের অধিকার থেকে শুরু করে কৃষকদের মাসিক গড় আয় যাতে বাড়ে, পার্লামেন্টে যে আওয়াজ দেবে, এবং সাথে সাথে ওখানেও এ একা লোকাল পঞ্চায়েতে যাতে সিবিআই ইনকোয়ারি বা ইডি এসে তদন্ত করে এই রাস্তার টাকা কারা খেয়েছে, সেখানেও আওয়াজ তুলবে। এবং আপনাদের জানিয়ে রাখি, কোনোদিন না কোনোদিন তো আপনারা আশা করছি আমাদের সুযোগ দেবেন রাজ্য পরিচালনার দায়িত্বের।
জানিয়ে রাখি, কোনদিন না কোনদিন আপনারা আশা করছি আমাদের পরিচালনার দায়িত্ব।
আপনাদের বলে রাখি, ইনকোয়ারি হবে, কমিশন গঠন হবে, এই টোটাল যে টাকা এসেছে কোথায় গেছে চেক হবে।
আপনাদের বলে রাখি, ইনকোয়ারি হবে, কমিশন গঠন হবে, এই টোটাল চেক হবে।
এই উন্নয়নের জন্য, এই রাস্তার জন্য যে টাকা এসেছে, যারা লুট করেছেন, বড় বাড়ি বানিয়েছে, গাড়ি কিনেছে, বিভিন্ন জায়গায় জমি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, একটা দিন আসবে টোটাল তদন্ত করা হবে।
এই উন্নয়নের জন্য, এই রাস্তার লুট বাড়ি কিনেছে, জমি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, একটা দিন আসবে টোটাল তদন্ত করা হবে।
সেই তদন্ত করে অনৈতিকভাবে যারা এই উন্নয়নের টাকা যারা লুটেছে সেইগুলোকে কি করা হবে?
তদন্ত করে অনৈতিকভাবে এই লুটেছে সেইগুলোকে কি করা হবে?
বাজেয়াপ্ত করা হবে।
বাজেয়াপ্ত করা হবে।
বাজেয়াপ্ত করে কি করব? বাড়ি আছে, সে বাড়িতে আমি থাকবো নাকি? মোটেও নয়, সেই বাড়িটা নিলামে তুলে দেবো।
কি মোটেও নয়, সেই বাড়িটা নিলামে তুলে দেবো।
10 টাকা লরি কিনেছে, নিলামে তুলবো।
লরি কিনেছে নিলামে তুলবো, জমি কিনেছে নিলামে তুলবো, কিনেছে নিলামে তুলবো, সেটা নিলামে তুলে ওই দিয়ে আবার জনগণের আবার যাতে হয়, তার ব্যবস্থা করব।
জমি কিনেছে, নিলামে তুলবো। ফ্ল্যাট কিনেছে, নিলামে তুলবো। সেটা নিলামে তুলে বিক্রি করে ওই টাকাটা কোষাগারে দিয়ে আবার জনগণের জন্য আবার ব্যয় যাতে হয়, জনগণের স্বার্থে খরচে তার ব্যবস্থা করব। ভয় পাচ্ছে কেন আইএসএফ কে বুঝতে পারছেন না?
পাচ্ছে কেন আইএসএফ কে বুঝতে পারছেন না?
আইএসএফ এর মাথায় তো আর মমতা ব্যানার্জি বসে নাই।
মমতা ব্যানার্জি বসে নাই, ডবল দেওয়ার কথা বলে ভোট নিয়ে চাকরি চাইতে গেলে কামড় দিয়ে কামড় দিয়ে আইএসএফ এর মাথায় আব্বাস সিদ্দিকী বসে আছে, জবান সেটাই করবে, এটা মাথায় রাখবে।
ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলে ভোট নিয়ে চাকরি চাইতে গেলে পুলিশকে লেলিয়ে দিয়ে কামড় দিয়ে যাচ্ছে। আইএসএফ এর মাথায় আব্বাস সিদ্দিকী বসে আছে, জবান যেটা দেবে সেটাই করবে, এটা মাথায় রাখবেন। দুটো বিস্তর তফাৎ, অনেকে অনেক কিছু বলবে, এটা মাথায় রাখবেন আপনারা।
বিস্তর তফাৎ, অনেকে অনেক কিছু বলবে, এটা মাথায় রাখবেন আপনারা।
আইএসএফ এর মাথায় মমতা ব্যানার্জি বসে নেই, আব্বাস সিদ্দিকী বসে আছে।
আইএসএফ এর মাথায় মমতা ব্যানার্জি বসে নেই, আব্বাস সিদ্দিকী বসে আছে।
প্রয়োজনে নিজের জীবনকে দিয়ে দেবে, কিন্তু যে কমিটমেন্ট করবে তার বাইরে যাবে না।
প্রয়োজনে নিজের জীবনকে দিয়ে দেবে, কিন্তু যে তার বাইরে যাবে না।
তিনি দল প্রতিষ্ঠা করে আমাদের হাতে ছেড়েছেন, মেঘনাথ বাবুদের হাতে ছেড়েছেন, প্রশান্ত বাবুদের হাতে ছেড়েছেন।
তিনি দল প্রতিষ্ঠা করে আমাদের হাতে ছেড়েছেন, মেঘনাথ বাবুদের হাতে ছেড়েছেন, প্রশান্ত বাবুদের হাতে ছেড়েছেন।
যেখানে অন্যায় হচ্ছে তিনি চান মেঘনাথ বাবু, নওশাদ সিদ্দিকী, মালেক ভাই, প্রশান্ত দা, এই সাইফুদ্দিন মাস্টার,
যেখানে অন্যায় হচ্ছে তিনি চান মেঘনাথ বাবু, নওশাদ সিদ্দিকী, মালেক প্রশান্ত দা, সাইফুদ্দিন
শহীদুল মাস্টাররা এগিয়ে যাক, অন্যায়ের প্রতিবাদ করুক, ইনারা লিডার হয়ে উঠুক, বঞ্চিত মানুষের হয়ে কথা বলুক।
মাস্টাররা অন্যায়ের প্রতিবাদ লিডার হয়ে উঠুক, মানুষের হয়ে কথা বলুক।
আমরা কেন বারবার আপনাদের বলছি, মেঘনাথ বাবু একটা খুব ভালো কথা বলেছেন যে
আমরা কেন বারবার আপনাদের বলছি, মেঘনাথ বাবু একটা খুব ভালো কথা বলেছেন যে
বঞ্চিত মানুষের কথা অনেক বলেছেন।
বঞ্চিত মানুষের কথা অনেক বলেছেন,
আপনাদের একটা জেনে রাখতে হবে, এটা এসসি সিট, অর্থাৎ দলিত ভাই এখান থেকে জিতে পার্লামেন্টে যাবে।
আপনাদের একটা জেনে রাখতে হবে, এসসি সিট, অর্থাৎ দলিত ভাই এখান থেকে জিতে পার্লামেন্টে যাবে।
বিজেপিও দলিত ভাইকে দাঁড় করাচ্ছে, তৃণমূলও দলিত ভাইকে দাঁড় করিয়েছে, আইএসএফও দলিত ভাইকে দাঁড় করিয়েছে।
বিজেপিও দলিত ভাইকে দাঁড় করাচ্ছে, তৃণমূলও দলিত ভাইকে দাঁড় করিয়েছে, আইএসএফও দলিত ভাইকে দাঁড় করিয়েছে।
আমি আপনাদের একটু বলে রাখি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বিজেপি বা তৃণমূল যদি যেতে পার্লামেন্টে গিয়ে সে দলিতদের হয়ে কথা বলবে না, বলার ক্ষমতাটুকু দেয় না।
আমি আপনাদের একটু বলে রাখি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বিজেপি বা তৃণমূল যদি যেতে পার্লামেন্টে গিয়ে সে দলিতদের হয়ে কথা বলবে না, বলার ক্ষমতাটুকু দেয় না।
কারণ আমি তো একটা আইনসভার মধ্যে আছি।
কারণ আমি তো একটা আইনসভার মধ্যে আছি, পশ্চিমবাংলার আইনসভাতে আদিবাসী সমাজের 18টা বিধায়ক আছে, আর দলিত সমাজে সম্ভবত 63টা,
পশ্চিমবাংলার আইনসভাতে আদিবাসী সমাজের 18টা বিধায়ক আছে, আর দলিত সমাজে সম্ভবত 63টা, 68 আর 16, 68টা আমরা 63 আমার মনে আসছে না, আছে।
68 আর 16, 63 আমার মনে আসছে না, আছে।
কিন্তু একবারের জন্য, দুঃখের বিষয়, একবারের জন্য বলতে শুনলাম না ওই 68 বা 63টা দলিত বিধায়ককে, সে যেই পার্টিরই হোক না, বিজেপি আর তৃণমূলের, যে কেন দলিত কোটাতে নন দলিতরা চাকরি পাচ্ছে, এতটুকু কথা বলতে শুনলাম না।
একবারের জন্য, দুঃখের বিষয়, একবারের জন্য শুনলাম না ওই 68টা দলিত বিধায়ককে, সে যেই পার্টির হোক না, তৃণমূলের, যে কেন দলিত কোটাতে নন দলিতরা চাকরি পাচ্ছে, এতটুকু কথা বলতে শুনলাম না।
কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংযুক্ত মোর্চার সাথে লড়াই করে একটাই পাল বিধানসভার মধ্যে গিয়েছে, কেন আদিবাসী কোটাতে, কেন দলিত কোটাতে নন আদিবাসী নন এসসিরা চাকরি পাচ্ছে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংযুক্ত মোর্চার সাথে লড়াই করে একটাই পাল গিয়েছে, কেন আদিবাসী কোটাতে, কেন দলিত কোটাতে নন এসসিরা পাচ্ছে?
এ আওয়াজ তুলছি, প্রশ্ন করছি।
প্রশ্ন যে মন্ত্রী আছে সে কাচুমাচু করছে, উত্তর দিতে পারছে না।
যে মন্ত্রী আছে সে কাচুমাচু করছে, উত্তর দিতে পারছে না। তো আমরা যদি পার্লামেন্টে আমাদের মেঘনাথ মাস্টারকে পাঠাই, পার্লামেন্টেও তো কে কাঁপাবে?
তো আমরা যদি পার্লামেন্টে আমাদের মেঘনাথ মাস্টারকে পাঠাই, পার্লামেন্টে তো কে কাঁপাবে?
কারণ দেখে নিয়েছে 294 এর মধ্যে ও একটা ফচকে ছেলে, বাচ্চা ছেলে গিয়েছে, তা যদি যে এত লঙ্কা কাণ্ড ঘটিয়ে দিতে পারে, যদি মেঘনাথ মাস্টার একজন শিক্ষক মশাই পার্লামেন্টে, দেশের পার্লামেন্টে যদি আমরা পাঠাই, তাহলে কি করবে?
কারণ দেখে নিয়েছে 294-এর মধ্যে ছেলে গিয়েছে, দিতে পারে, তাহলে কি করবে?
অনেক বেশি জ্ঞান সম্পূর্ণ তো আমার থেকে।
অনেক বেশি জ্ঞান সম্পন্ন তো আমার থেকে।
70 বছর বয়স, 60 বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে পড়িয়েছেন, এখনো নিয়মিত পড়াচ্ছেন, আমরাও জ্ঞান নিচ্ছি।
70 বছর বয়স, 60 বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে আমরাও জ্ঞান নিচ্ছি।
যদি আমার মতো বাচ্চা ছেলে 29 বছর 30 বছরের মধ্যে বাচ্চা ছেলে যদি বিধানসভার মধ্যে গিয়ে তাবড় তাবড় নেতা, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা ব্যানার্জি, একদিকে পার্থ চ্যাটার্জি, একদিকে ওই অমুক নেতা, তাদেরকে যদি ঘোল খাইয়ে দিতে পারে ISF এর সংযুক্ত মোর্চার একজন, যদি আর এত শিক্ষিত মানুষকে যদি আমরা পার্লামেন্টে পাঠাই, তাহলে কি করবে বুঝতে পেরেছেন?
আমার মতো বাচ্চা ছেলে 29 বছরের মধ্যে বাচ্চা ছেলে বিধানসভার মধ্যে গিয়ে তাবড় তাবড় নেতা, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা ব্যানার্জি, চ্যাটার্জি, একদিকে ওই অমুক নেতা, তাদেরকে যদি ঘোল খাইয়ে দিতে পারে যদি আর এত শিক্ষিত মানুষকে পার্লামেন্টে পাঠাই, তাহলে কি করবে বুঝতে পেরেছেন?
বিধানসভা টিভি নাই তো, সেই জন্য তো আমি দেখাতে পারছি না।
বিধানসভা টিভি নাই তো, সেই জন্য আমি দেখাতে পারছি না, ঘুমাই না, চোরেদের কাছ থেকে হিসাব নেই,
আমি কি করি, যে ঘুমাই না, চোরেদের কাছ থেকে হিসাব নেই, ভাঙড়বাসীর হয়ে সওয়াল করি, রাজ্যবাসীর হয়ে কথা বলি, তাহলে দেখতে পাবেন।
সওয়াল করি, রাজ্যবাসীর কথা বলি, তাহলে দেখতে পাবেন।
আমি তো বারবার বলি মমতা ব্যানার্জিকে বলুন তৃণমূলী বন্ধুরা বিধানসভা টিভি চালু করে দিতে, অন্তত নওশাদ সিদ্দিকী কি বলছে আপনারা দেখবেন, অন্যদের বাদ দেবেন।
আমি তো বারবার বলি মমতা ব্যানার্জিকে বলুন, তৃণমূলী বন্ধুরা বিধানসভা টিভি চালু করে দিতে, অন্তত নওশাদ আপনারা দেখবেন, অন্যদের বাদ দেবেন।
কিন্তু লোকসভা টিভি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। উনি কেন বললেন? ইনাকে যে কারণে পার্লামেন্টে না পাঠাবো, সেই কারণ সেই দায়িত্ব না পালন করলে আমরা কি করব?
আমরা কি করব?
বহিষ্কার করবো। ইনি দায়িত্ব নিয়ে কেন বললেন? আমাদের তো ইনার প্রতি কনফিডেন্স আছে, যে কারণে পাঠাবো। ইনি না বললো পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে গিয়ে কে কি করছেন, পার্লামেন্টে গিয়ে কে কি করছেন সেটা আমাদের মেঘনাথ বাবু কি বলছেন না ওখানে গিয়ে মোদিজি বা রাহুলজির কাছে গা ঘেঁষছেন, সবটাই কিন্তু টিভিতে আমরা দেখতে পাবো। না প্রতিমা দিদির মতো চুপ করে গিয়ে মুখে এক প্রকার স্যালো টেপ লাগিয়ে দিয়ে বসে আছেন, সেটাও আমরা দেখতে পাবো। এখানকার যিনি বিদায়ী বিধায়ক, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যিনি বিদায়ী বিধায়ক তাকে সম্মান জানিয়ে বলছি, আপনার লাস্ট 5 বছরে আপনি কি পারফরমেন্স করেছেন এই জয়নগর এলাকার বাসীর জন্য, কি দাবি করেছেন, সে টিভিতে তো প্রুফটা আছে, আপনি মার্কেটে ছেড়ে দেন। সিএ সময় আপনার কি বক্তব্য ছিল আপনি মার্কেটে ছেড়ে দেন, দেখবেন ছাড়তে পারবে না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি তো, আর আমি এটাও চ্যালেঞ্জ করছি, বিধানসভায় যে প্রসিডিংস আছে স্পিকার স্যারকে বলে পাবলিক করে দিন। এই 2.5 বছরে নওশাদ সিদ্দিকী জয়নগর থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত রাজ্যবাসী হয়ে কি কথা বলেছেন সেটা পাবলিক ডোমিনে দিয়ে দিতে বলুন, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। ওরা চায় না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইনসভার মধ্যে যাক, কারণ আমাদের পেছনে কাউকে টিউনিং করা থাকে নাই যে ওইটা যে তুমি আদিবাসীদের কথা বলতে পারবে না, তুমি দলিতদের কথা বলতে পারবে না, তুমি মুসলিমদের কথা বলতে পারবে না, এই টিউনিং আমাদের নাই। বরঞ্চ আমাদের বলা আছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলুন, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, মুসলিম হতে পারে, উচ্চ বর্ণের মানুষও যদি বঞ্চিত হয় তারও হয়ে গলা ফাটা, এটা ISF নীতির মধ্যে পড়ছে। ওই জন্য ভয় পাচ্ছে, আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। তবে আপনাদের হাতে আপনাদের ভাগ্য, আপনাদের হাতে আপনাদের ভাগ্য। এ ভাই আপনি দাঁড়িয়ে স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন কেন? আচ্ছা, একটা বিষয় আপনাদের বাড়ি থেকে ফিরে আসি। আপনাদের হাতে আপনাদের দায়িত্ব মানে কি ভাগ্য। দেশের সংবিধান আপনার হাতে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে। ক্ষমতাটা কি? ভোটের ক্ষমতা। আপনি ঠিক করবেন, এই জয়নগরে প্রায় 14, 15, 16 লক্ষ মানুষ আছে তো, হ্যাঁ, এই 16 লক্ষ মানুষ যদি পার্লামেন্টে গিয়ে সবাই মিলে বলে আমার বন্যায় জমি ডুবে যায়, আমি ক্ষতিপূরণ পাই না, আমার চাষযোগ্য জমি নষ্ট হয়ে যায়, আমার ফসল নষ্ট হয়ে গেছে, আমার বাড়ির মাথার উপরে ছাদ নাই, 100 দিনের কাজ পাচ্ছি না, আমার এই চাই সেই চাই, 16 লক্ষ মানুষ যদি গিয়ে বলে তাহলে কত বছর টাইম লাগবে ভাই?
সারা দেশের 140 কোটি মানুষ যদি পার্লামেন্টে গিয়ে বলে আমার এই চাই, সেই চাই, হ্যান চাই, ত্যান চাই, যা প্রয়োজন যদি বলে, সম্ভব হবে? তার জন্য কি হয়েছে, 10 লক্ষ ছিল লিমিটেশন, 10 লক্ষ মানুষের মধ্যে থেকে একজন যাবে। এখন 10 লক্ষ বেড়ে 14, 15, 16, 18 লক্ষ পর্যন্ত হয়ে গেছে। আমরা একজনকে পাঠাবো, তার কাজ কি হবে? এই 16 লক্ষ 15 লক্ষ মানুষের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, কোনটা করলে এখানকার মানুষের লাভবান হবে, কোনটাতে এখানকার মানুষের রুজি রুটি বাড়বে, এই যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, ভিন্ন রাজ্যে কাজে গিয়ে লাশ হয়ে না ফিরতে হয়, এখানে যাতে কাজ পায়, তার কথা তিনি তুলবেন। এই জন্য তো ভোট দিয়ে পাঠাই। এবার আপনারা ডিসাইড করুন, ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে পাঠাচ্ছেন, আপনার দাদু ভোট দিয়ে পাঠিয়েছে, আপনার বাবা ভোট দিয়ে পাঠিয়েছে, এখন আপনি ভোট দিয়ে পাঠাচ্ছেন। লাভ কি হচ্ছে? লাভ হচ্ছে না, শুধু ভাঙনে আপনাদের জমি চলে যাচ্ছে, তাই তো? এবার সময় এসেছে, 17 বার পাঠিয়ে ফেল করেছেন, একবার আমাদেরকে সুযোগ দেন, আমাদের খাম চিহ্নকে সুযোগ দেন। আগামী মে জুন মাসের 1 তারিখে, জুন মাসেই তো নাকি, 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। এই প্রচারটা করিয়ে খাম চিহ্নকে পার্লামেন্টের মধ্যে পাঠান। পার্লামেন্টে গিয়ে সেলফি তুলবে, টিকটকে ভিডিও বানাবে, এটা তার দায়িত্ব নয়। তার দায়িত্ব কি থাকবে? মানুষের কথা বলবে। শেষ কথা আপনাদের একটা কথা বলছি, আমার কাছে খবর এসছে নাকি প্রচুর হুমকি চুমকি দিচ্ছে পুলিশের।